আইরমারির চরে শুভরাত্রি। ট্রেন পাতাইছি আমি আর নাজমুল ভাই। বিলায়ত ভাই মানে একেবারে একের মানুষ ভাই, যেভাবে শাসন করে সেভাবে আদর করে, সেভাবে তাদের আমার এন্টারটেইন করে। এটা প্রায় এটা কি পাখির খাবার মনে হয়, পুরো কালার এক কালার। হ্যাঁ দারুণ লাগছে। ও দুইটা মোরগ নিয়ে এসি। আর
সীমান্তবর্তী আইড়মারী চর থেকে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আছি মহসিন ভাই এবং বেলায়েত ভাইদের সাথে। এই উত্তরের পথে প্রান্তরের সিরিজের আজকে আমার চতুর্থতম পর্ব। আজকে আমরা এই আইড়মারীর চরটা ঘুরে দেখব এবং এখানে মানুষের সাথে সময় কাটানোর চেষ্টা করব এবং তারপরেই আমরা বের হয়ে পড়ব আমাদের নেক্সট চরের কোনো কোন এক চরের উদ্দেশ্যে। তবে সেটাই এখন আর না বলি, দেখা হচ্ছে। চলুন শুরু করা যাক আজকের পর্ব। আপনারা যদি আমার এই ভ্রমণ সিরিজগুলো পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি আপনারা আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে বাংলাদেশের লাল সবুজের যে টি শার্টগুলো আমি পরিধান করি এগুলো চাইলে আমার Mister Traveller outdoor Facebook page থেকে সংগ্রহ করতে পারেন।
মানে নেটওয়ার্ক ঠিক
খাবার কিন্তু খুব স্বাদ হয়েছে।
তার আগে বলো যে কি সমস্যা তোমার? নেটওয়ার্ক
না, আমরা তো ওইখানে যাই কথা বললাম,
নেটওয়ার্ক লাগতেছে কেন তোমার?
মানে আমরা কল আসলো তাই শুনলাম, কিভাবে কল আসলো?
ভাই কেমন আছে?
হুম, দারুন দারুন।
বলছে না ভাই,
হুম,
কই ভর্তাটা সব কম হয়ে গেছে।
আমার এখানে
এটা এটা কিন্তু কই বত্তা না আছে আছে
নেন নেন নেন। হ্যাঁ, কই
রবি আছে।
আছে আমার আছে। আইরমারির চরে শুভরাত্রি। ট্রেন পাতাইছি আমি আর নাজমুল ভাই, আর পাশে আছে ব্রহ্মপুত্র নদ, আর ওইতে হচ্ছে আমাদের নৌকা। ওই যে এটা আমাদের নৌকা। ভাবলাম যে একটু আমরা একটু ক্যাম্পিং করি আর কি। ভাই কি অবস্থা হয়েছে নি সব কিছু ভাই?
হ্যাঁ, আপনার কি কম্বল লাগবে?
না কম্বল আছে আমার কাছে, আমার লাগবে না। কম্বল আনছেন কয়টা?
দুইটা।
আপনার লাগবে কয়টা?
পাতলা, একদম পাতলা কম্বল।
না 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 লাগবে, আপনার লাগবে ভাই, নিয়ে নেন।
হ্যাঁ,
ভাই বিশাল বড় ধাবো ভাই, এটা দুই তিনজন ধারা যাবে রিল্যাক্সে একেবারে।
তিনজন থাকা যায়।
হুম আর আমার হইতেছে একজন হয় আর কি, ভালোভাবে হয়, ব্যাগটা সাইডে রাখে দুইজন কষ্ট হয়ে যায়, বাট এটা টু পার্সেন্ট।
সীমান্তবর্তী আইড়মারী চর থেকে শুভ সকাল সবাইকে। গতকালকে রাত্রে আমাদের ঘুমাতে কিছুটা বিলম্ব হয়। আমরা, আমি আর নাজমুল ভাই উপরে তাঁবু বাস করি এবং বাকি ভাইয়েরা নৌকায় রাত্রি যাপন করে। ওই যে দেখা যাচ্ছে আপনার প্রায় সীমান্ত শেষে এবং ব্রহ্মপুত্র নদীর তীরে আমরা অবস্থান করি। এই আইড়মারী চরটা পাখির চোখে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে শিল্পীর রং তুলেতে আঁকা একটি ছবির মতো সুন্দর গ্রাম। তবে এখানে নানা প্রতিকূলতার মাঝেও তাদের টিকে থাকার যে ঐক্য, এটা আসলে আপনাকে মুগ্ধ করবে।
আসসালামু আলাইকুম, welcome to আইরমারির চর। আর পাঠে পাশেই আছে মনে করেন যে আপনার ভারত সীমান্ত। ভাই রাত্রে যে পরিমাণের এনজয় করেছি, যে পরিমাণের মানে আতঙ্কে ছিলাম, মানে এটা বলতে পারবো না। বিলায়ত ভাই মানে একেবারে একের মানুষ ভাই, যেভাবে শাসন করে, সেভাবে আদর করে, সেভাবে তাদের আমার এন্টারটেইন করে, মানে একেবারে এক কথায় টপ নচ। হ্যাঁ ভাই কিন্তু জাত অভিনেতা ভাই, এবং ভাইয়ের প্রেজেন্টেশন এক কথায় মানে দুর্দান্ত। আর আমরা আছি এখন হাজাম আইসি, ওকে কাটি দেবে এখন। এই আয় একটা করে আয়, কাটি দি দশ টাকা করে, আচ্ছা ফিরিয়ে আয় আয়,
ভাই এইগুলাই ই করবে না, না
এগুলো কাটি দিব না, মজা করলাম। এ করলেই একটু ভয় থাকে ওরা, বুঝলেন না, তখন আর এই করে না আর কি।
ঝামেলা।
আমরা আলহামদুলিল্লাহ ভালো ঘুম হয়েছে, একটা ভালো ঘুম দিছি, দশটা বেজে গেছে।
হুম, আপনার তো ঘুম হবেই ভালো।
আর এই জায়গার চরটা আসলে চরগুলা বলতে গেলে সব চরই সুন্দর আসলে। হুম, তবে এখানে সংগ্রামী জীবন সবসময়, তারপরেও এদের যে মানে ঐক্যটা, এটা আসলে অনেক মানে দারুণ। এবং এখানের শুধু এখানে কিন্তু বিদ্যুৎ নাই, প্রত্যেকটা চরে যেখানে গেছি আমি মানে ইলেকট্রিসিটি আছে, শুধু এই চরটাই আসলে নাই। এটা কি নতুন নাকি ভাই? আইড়মারীর চর নতুন পুরান?
না পুরান
এটা মনে হয় অনেক দূরে না, বিচ্ছিন্ন নাকি? ও একদম ভারত সীমান্তে, তাও তো কারেন্ট থাকার কথা, কিন্তু কারেন্টটা নাই। বাট কি
এবং মজার ব্যাপার কি জানেন, ব্রহ্মপুত্র এই যে এদিক দিয়ে বাংলাদেশে ঢুকছে,
ও ব্রহ্মপুত্র এই সাইড দিয়ে ঢুকছে বলে ভারত সীমান্ত দিয়ে না?
এই যে এটাই, এটা দিয়ে ব্রহ্মপুত্র ঢুকছে, বাংলাদেশে ঢুকছে।
এটা ভারতের কোন সীমান্ত এই সাইডে?
এটা হচ্ছে আসাম, আসাম আসাম বর্ডার।
ওই তো কোনটা মানে ওই সাইড কোনটুক? আসাম আসাম।
হুম,
আচ্ছা আচ্ছা। তো বাইরে এখন উঠলে আমরা খাওয়া দাওয়া করে আমরা আবার অন্য কোনো এক চরে চলে যাবো আমরা। আর ভাইয়ের রান্না কিন্তু খুব ভালো হয়েছে, নুরুল ইসলাম ভাই, আরে ভাই সেই
এ ভাই কষা মুরগি খাইতে হবে ভাই। কো এ মুরগি রান্না করতে হবে না ভাই,
কিন্তু কিন্তু যে বেলায়েত ভাইয়ের কই মাছের ভর্তাটা আরও জোস ভাই, কি কন ভাই? ভাই হ্যাঁ আরও জোস,
কই মাছের ভর্তাই একদম।
দুপুর না হয়েই গেল।
একে জোস। Thank you ভাই। দেখ এখানে ডিস্টার্ব করছিস কি রে আইসা সকালবেলা আইসা ঘুমের? হ্যাঁ তুই তুই তুই
এই গল্পই তো বলছি যে ওই আমরা
এ ধর দে, ধর ওটা ধর, ওটা ধর দি। তোমার নাম কি? এই তোমরা স্কুলে পড়ো? মানে কি স্কুল আছে না একটা দেখলাম?
এই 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 আমি কমু যে নুনু তোরা কবি হ্যাঁ।
কোন ক্লাস পড়ো? হ্যাঁ ফাইভে? মাশাল্লাহ মাশাল্লাহ।
কেরা কেরা।
প্লেট নিয়ে আব্বা যা।
সকালের খাবার
চামচের বাড়ি হচ্ছে না তো ভাই, চামচের একটু বাড়ি দেন,
এ যা প্লেট নিয়ে আয় যা।
না, আমাদের বাড়ি দিলে কি হবে না, কম থাকলে বাড়ি দেবে।
বাড়ি দিলে স্বাদ বাড়ে ভাই। এই তো
না ও টমেটো তো ছিল, টমেটো
ভিতরে টমেটো দেননি?
ভাই ভালো হয়েছে, মজা হয়েছে ভাই, কি মজা হয়েছে?
হুম,
হ্যাঁ,
যে টকটা আচারে চাচ্ছে সেই টকটা তো টমেটোই হয়ে যাবে।
খিচুড়ি
খিচুড়ি লাভার
খিচুড়ি লাভার পাশাপাশি হচ্ছে যে,
ভাই খিচুড়ি পছন্দ করেন?
দাও একটা দুটো বড়ই দাও।
ভাই খিচুড়ি পছন্দ করেন?
হ্যাঁ? না,
পেটে দেখাই
পেটের দায় তো খাইতে হবে, পছন্দ আর অপছন্দ কি। আর খিচুড়ি তো ভালো জিনিস, সব রকমের সবজি চলে।
আর আপনি তো নিজেও ট্যুরে থাকেন, সে ট্যুরে থাকার সময় খাবারটাই সবচেয়ে বড় প্রাপ্য, মানে প্রাপ্তি।
হুম একেবারে
সেটা এইখানে আপনার কি খাচ্ছি, স্বাদ হয়েছে না না হয়েছে, এত কিছু বিষয় না, শরীরটাকে চালানোর জন্য।
ভাই আমি সিনার সন্ধান পেয়ে গেলাম ফাইনালি। মনে করেন যে অনেক সময় তো দেখছিলাম সিনা, এই হইতেছে আপনার আসল সিনা। হুম সো সিনা এটা প্রায় এটা কি পাখির খাবার মনে হয় সিনা। মহসিন ভাইয়ের সাথে ঘুরতে আসছে, মহসিন ভাইয়ের সাথে গ্রাম ঘুরতে আসছে। বাইক এসছে সিনার সম্পর্কে তথ্য নেওয়ার জন্য। এ ভাই, এই এ সিনা কি আপনার ওই যে পাখির জন্য ভাই? এই সিনা পাখি খায়? এই সিনা যেগুলো আছে না
ভাই, আমরা আবাদ করি বেচে দেই।
বেঁচে দেন না? আচ্ছা, কত মাস সময় লাগে এই সিনা হতে?
তিন মাস, দুই মাস, আড়াই মাস,
দাম কিরম পাওয়া যায় ভাই?
পাঁচ ছয় হাজার।
মন এরকম? এ তো অনেক লাগে না ভাই। খরচ কিরম হয় ভাই?
খরচ
কম হয় না? আচ্ছা, বীজের খরচ কম নাকি? বীজ এবং ইসে হুম খরচ আছে।
আছে, খরচ আছে।
ওই কাউন উঠাইতেছে, মানে সিনা উঠাইতেছে আর কি। পুরো কালার এক কালার, হ্যাঁ দারুণ লাগছে ভাই। কারণ ভাইরে ট্র্যাক করে দিছি না আমি, এখন ভাই ধরে মানে বাইরে ধরে ফেলবে সবসময়।
সাদাটা বাইরেও বেশি, এই জন্য ওরা।
গ্রামে একটা জিনিস খুব ভালো লাগে, এই যে মনে করেন যে গোয়াল ভরা গরু, হুম আপনার গোলা ভরা ধান, না এ অন্যরকম মানে। আরে কি বাতাস ভাই, এ তুই মানে দেখিচ্ছিস? সে পাগলা ভালো আছিস? হ্যাঁ আমরা মুরগি কিনতে ঢুকিছি এই বাড়ি, মানে আগেতে কথা বার্তা কোয়া আছে, বাইরে গেছে, আমরা আর না যাই ভিতরে, দুই ভাই গেছে, আমরা বাইরে দিয়ে ঘুরতেছি। আর এখানে হইতেছে প্রত্যেকটা যে খড়ের গাদাগুলো আছে এগুলো একটু উপর করে করা, পানিটা নিয়ে আসে তো, এগুলোই মনে করেন যে আপনার চর অঞ্চলের চর অঞ্চল মানুষের মানে যাবেন কেন কন না, মাঝে মাঝে ক্যামেরা ঘুরতে হয় ওদের।
ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখেন, এইখানে কয়েকদিন আগেও জমি জাতি ছিল, এখন ওই বাড়ি ঘর উঠে গেছে।
হ্যাঁ,
একটু মাটির যদি একটু স্পর্শ পায় তাহলে এখানে বাড়ি ঘর করে তোলে।
এই এই ইসের মানে বালির পর আস্তে আস্তে আস্তরণ জমে কি যে মাটির মতো দেখায়, তখন আর কি এরা ই করে না, শক্ত হইলে না।
হ্যাঁ একটু শক্ত হলে
অনেকে বালির মধ্যেই করে ফেলে, পানি দিলেই তো শক্ত হয়ে গেল।
বালির মধ্যেও করে, কিছু করার না। হ্যাঁ, আর এর এর থেকে যে আমরা যখন ওই যে কি বলি যে বালি কিনে নিয়ে যে ফাউন্ডেশন করি বা
বা আবার অন্য জায়গা থেকে মাটি মাটিও উঠায় নিয়ে আসে।
হুম।
ভরাট বালি, এই ন্যাচারাল ভরাটের স্যার কি ভরাট আছে বলেন?
ও ভাই ভালো আছেন? কি গোসল দিলেন নাকি ভাই?
এই তো গোসল দেওয়া এলাম এক বছর পরে।
এক বছর। এ যা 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 ভাই, দেশি না ভাই? আপনিও একদম পুরো নিয়ে এসেছি আমরা ভাই। মুরগি দেন না কেন, মুরগি দেন না কেন? মোরগ মোরগ কি আর মুরগি, মোরগ নিয়ে আসছি আমরা দুইটা।
নিয়ে যাও, চা খাবো।
ও দুইটা মোরগ নিয়ে এসেছি আর হাঁস নিয়ে এসেছি একটা।
কি খাচ্ছেন ভাই?
আজকে আমাদের এটা দিয়ে বহুত চলবে।
ভরছে না
বিয়েছে কবে ভাই? ও দুধ তো খুব বেশি নাই দেখা যাচ্ছে, দুধ কম কম হয়েছে একটু।
তার মানে ওই বিশ দিন পরে বিয়ে বই এর আগেই মনে করেন যে
ও ও ইন্নানিল্লাহ, আজকের ওয়েদারটা বেশি চকচকা ভাই। হুম ভাই, এটা কি গরুর ঘাস নাকি রে? এগুলো তো ই বন লাগতেছে, বন লাগতেছে। হ্যাঁ কাশবন, কাশবন খায় ভাই। ভাই এটা কি বছরের গোসল নাকি শীতের গোসল?
না দুপুরকার।
দুপুরকার। প্রত্যেক দিন দেন নাকি? প্রত্যেক দিন দেন তাই নাকি?
মরে না জানি। এটা পুরা একটু তাকায় দেখেন, পুরা ভিনটেজ সিনেম্যাটিক একটা কালার পুরা,
সিনেমাটি তো ওইটা ওইটার জন্যই তো আনছি।
তাই না?
ওইটা মনে করেন যে
টেম্পারেচার মাইনাস ফোরটি, হুম, স্যাচুরেশন একশো দশ।
স্যাচুরেশন এইচসিএল।
বিদায় নিচ্ছি আইড়মারী চর থেকে, দেখা হবে আবারও কোনো এক পর্বে এই আইড়মারী চরে। এখন আমরা আর নাম না জানা আর একটা চরের সন্ধানে বের হলাম। সো দেখা যাক কোথায় আমাদের যাত্রা বিরতি হয় এবং নতুন গল্পের খোঁজে আমরা মূলত নৌকার তরি ফিরাইলাম আর কি। এবং যেতে যেতে এই উইন্ডো ভিউ দিয়ে যে সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় সেটা আসলে মনোমুগ্ধকর, এক কথায় মানে অমায়িক দৃশ্য।
আমি জীবনের তরি ভাসাইলাম, দরিয়ার বুঝি কুল নাই রে। হ্যাঁ।
যেতে যেতে আমরা নোঙর করলাম মশালের চরে। আগামী পর্বে দেখা হবে এই মশালের চর থেকে। বিদায় নিচ্ছি আজকে, ভালো থাকবেন সবাই।